রাস্তার বেহাল অবস্থা, হাঁটু জলে দাঁড়িয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। ফুলবাড়ির সিপাহীপাড়া এলাকায় রাস্তার বেহাল অবস্থা। দীর্ঘদিন যাবত এই রাস্তার বেহাল দশায় নাজেহাল গ্রামবাসী সহ পথ চলতি সাধারণ মানুষজন। রাস্তার মাঝে বিশাল আকারের পুকুরের মতো গর্ত হয়ে হাঁটু জলে ভরে গিয়েছে রাস্তা। এই রাস্তা সংস্কারের দাবি করেন গাড়ির চালক সহ স্থানীয় মহিলারা। ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের সিপাহীপাড়া এলাকায় একটি স্কুল রয়েছে, আর সেই স্কুলের বাচ্চাদের প্রতিদিন সকালে এই বেহাল রাস্তার মধ্যে সমস্যায় পড়তে হয় এবং মাঝে মধ্যে দুর্ঘটনার কবলে পড়তে হয় ছাত্রছাত্রীদের ও গাড়ি চালক সহ এলাকাবাসীদের। তাই বৃহস্পতিবার স্কুল ছাত্রছাত্রীদের অভিভাবক সহ এলাকার মহিলারা পথে নেমে রাস্তার মাঝে গর্তে হাঁটু জলে দাঁড়িয়ে বিক্ষোভ চালিয়ে যান। তারা চাইছেন এই রাস্তা দিয়ে অবিলম্বে ভারী যানবাহন তথা ডাম্পার গাড়ি চালানো বন্ধ করা হোক, নচেত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। যদিও এই অবরোধের কথা শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েত সদস্য কালা রায়। তিনি আশ্বস্ত করেন মহিলাদের এবং রাস্তার মেরামতের। এরপর কয়েক ঘন্টা অবরোধ চলে পরে এবং স্থানীয়রা অবরোধ তুলে নেন।
এই রাস্তাটায় জল জমে প্রত্যেকটা দিন হয়, টোটো পড়ে, টোটো থেকে বাচ্চা পড়ে যাচ্ছে। আমার বাচ্চা এইখানে টোটোর মধ্যে থেকে ঝুলছিল। আগের দিন আমাদের ম্যাডাম এই স্কুলে, স্কুলের ম্যাডাম এখানে পড়ে গেছেন এবং দীর্ঘদিন বড় বড় গাড়ি এখান দিয়ে যাতায়াত করে। একটা বারের জন্য আমরা যখন একবার আলোচনা করলাম তখন দুই ডাম্পার এখানে বালি ফেলা হয়েছিল। আবার যখন বৃষ্টি হলো তখন এই যে দেখতেই পাচ্ছেন এই অবস্থা। আমরা যেখানে দশ মিনিটের রাস্তায় আমরা পঁচিশ মিনিট ঘুরে ঘুরে আমরা স্কুলে আসছি। দশ টাকা যেখানে টোটো ভাড়া দিই সেখানে আমাদেরকে তিরিশ টাকা টোটো ভাড়া দিতে হচ্ছে। ডেলি ডেলি একশো আশি টাকা টোটো ভাড়া কে দেবে আপনি বলুন?
কি কারণে? রাস্তা খারাপের জন্য তো এটা।
রাস্তা খারাপের জন্য।
অবশ্যই রাস্তা খারাপের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারণ আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নেই, আমাদের বাচ্চাদের সেফটি নেই এখানটাতে।
আমার বাচ্চা আমার বাচ্চার সেফটি কোথায়? শুধু একা আজকে যদি পড়ে গিয়ে যদি হাত পা ভেঙে যায় সেই দায়িত্ব কে নেবে?
এ- এই অবস্থা কতদিন থেকে খা- বেহাল অবস্থা?
আজ বহু বছর ধরে, প্রত্যেকটা বছরই যখনই বৃষ্টি হয় তখনই এই অবস্থা।
বহু বছর ধরে আছে, বহু বছর ধরে হয়ে আছে।
তো কি চাইছেন আপনারা?
যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটা আমাদেরকে ঠিক করে দিতে।
রাস্তার মেরামতি আমরা চাই, ব্যাস।
আজকে আপনারা কি করতেছেন?
এর এর বাইরে আমরা কিচ্ছু চাই না।
আজকে আমরা চাইছি এই গাড়িগুলো রেগুলার যায়।
আমরা চাই রাস্তা মেরামত করে দিই, আমরা যেন সুষ্ঠুভাবে এখান থেকে যাতায়াত করতে পারি, আমাদের বাচ্চাদেরকে আমরা নিয়ে যেতে পারি।
আজকে আমরা কেন সামনে এসেছি? কালকে আমার বাচ্চা টোটো থেকে এখানে ঝুলেছে।
মানে এখন কি রাস্তা অবরোধ করেছেন আপনারা?
এর বাইরে আমরা কিছু চাই না। আমাদের অবরোধের একটাই কারণ, আমাদের বাচ্চাদের সাথে সাথে প্রত্যেকটা জনসাধারণের যেন সুরক্ষা থাকে,
হ্যাঁ, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি যে যাতে অপর মহলের মানুষ এসে আমাদের রাস্তাটা একটু ঠিক করে দেয়।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কোয়েল মজুমদার।
কেউ যেন কারো কোনো মায়ের যেন কোল খালি না হয়,
মানে স্কুল টিচারের তাই
হ্যাঁ
আমরা এইটুকুই চাই।
তো?
হ্যাঁ, আমি হচ্ছে অভিভাবক।
আমাদের অবরোধের আমাদের এখানে কোনো
আমার বাচ্চা ফুলবাড়ি কিডজি অ্যাকাউন্টে পড়ে, একাডেমিতে পড়ে।
ঠিক আছে। জায়গার নাম কি এটা?
এটা হচ্ছে সিপাহীপাড়া ক্যানেল রোড।
বেহাল অবস্থা, রাস্তার অবস্থা খারাপ। আহ, স্কুলে আহ, যাওয়া বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য খুব অসুবিধা হচ্ছে, তাই এরা অবরোধ করছে। রাস্তাটাকে বন্ধ করতে যাচ্ছিল, আর বন্ধ করতে দিন এখনই মাল আসতেছে, একটু পরেই মাল ঢুকবে, ঢুকলে পরে বন্ধ হবে।
দাদা, এলাকাবাসীরা বলছে, মহিলারা বলছেন এই রাস্তা দিয়ে নাকি বড় বড় ডাম্পার চলে,
বলছিলাম এতদিন
হ্যাঁ, বড় বড় ডাম্পার যায়।
তো তারা কিন্তু ডাম্পার চলতে দিবে না বলছে, কি বলবেন?
হ্যাঁ, ডাম্পার চলতে দিবে না বলছে এনারা, কিন্তু রাস্তা ঠিক না হলে তো ঠিকই বলছে এনারা, খারাপ বলেনি।
মানে এতদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা, তো এখন অবধি ঠিক হয়নি কেন? আজকেই ঠিক মানে মাল ফেলানোর?
না না, আগে মাল একবারই পড়ছিল, মাল পড়ছিল, রাস্তা বন্ধ হয়েছিল, আবার গাড়ি প্রচন্ড গাড়ি চলার কারণে রাস্তাটা ফের গাড্ডা হয়ে যায়।
তো আজকে আজকের মধ্যে আবার মাল পড়বে।
যেভাবে এখানে ডাম্পার চলে, তা এর এর কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন?
হ্যাঁ,
এই রাস্তায় যে হারে ডাম্পার চলে, সেই বি- তার পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই, বা প্রধানকে বলেছি আমি, এখন প্রধান কি বলে দেখি।
আপনার নাম আর পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম হচ্ছে দী- দীপক রায়, কালা রায় ডাক নাম, আর পঞ্চায়েত।
আপনি এই এলাকার পঞ্চায়েত, তাই তো?
হ্যাঁ।